We rise up from the dust and claim our throne.
Hello everyone, সবাইকে welcome আমার নতুন ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো খারাপ মিলিয়ে আছি, তারপরও আলহামদুলিল্লাহ। এখানকার ওয়েদার খুবই খারাপ, আজকে ঠান্ডা, কালকে গরম। গরম মানে 80-85 হয়ে যায়, আবার দেখা যায় 30-30-র নিচে চলে আসে। সো বাচ্চাদের ঠান্ডা লেগেছে অনেক। আমাদের বাসায় মোটামুটি সবারই জ্বর কাশি ঠান্ডা চলছে। সো এখন বাচ্চাদের নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি ফাইনালি, কিছু করার নাই, ডাক্তারের কাছে যেতেই হবে। সো এই যে সায়ান দাঁড়িয়ে আছে, তার শরীরটা খুবই খারাপ, জ্বর আসে যায় আসে যায়, এই অবস্থা আর কি।
আহারে ঠান্ডা, আমাদের জ্বর কাশি। জায়ান এদিকে আসো, হ্যাঁ একটু রোদে দাঁড়াও। আমরা তো বাংলাদেশে জ্বর কাশি হলে দেখা যেত বারান্দায় বা ছাদে যেয়ে একটু রোদে দাঁড়াতাম, এখানে তো সেটাও করা হয় না। বাট আজকে ওয়েদার ভালো, অন্য সময় দেখা যায় রোদ থাকে বা ঠান্ডা বাতাস। কালকে থেকে আবার অনেক ঠান্ডা পড়বে। সো কখন যে কেমন ওয়েদার হয়। যাও বেবির কাছে যাও, যাও যাও বেবির কাছে যাও। আমরা ড্যাডির জন্য ওয়েট করতেছি। আসো, তোমাকে একটু রোদে শুকা দেই, ছাকা দেই, আসো ছাকা দেই, আসো আসো, হ্যাঁ আসো, হ্যাঁ দুজন এখানে একটু দাঁড়াও, দুজন এখানে একটু রোদে দাঁড়াও। হ্যাঁ এই ওদিক যা না, গাড়ি গাড়ি গাড়ি, নো নো নো, এখানে এখানে দাঁড়াও, রোদে না।
আমরা চেক আপের জন্য ওয়েট করছিলাম, আর এদিকে সায়ান অনেক কান্নাকাটি করছিল। আসলে নিজের থেকেও বাচ্চারা অসুস্থ হয়ে পড়লে খুবই কষ্ট হয়ে যায় মাদের বাবাদের, আর এখানে তো দেখাশোনার কেউ নেই, সো সবই নিজের করতে হয়।
আজকের বাজার শুধু ওষুধ আর ওষুধ, আমারও গলা বসে গেছে। সো এখানে বাচ্চাদের জ্বর হলে আমরা টাইলেনল দিই, এটা বাংলাদেশে কি বলবো নাপা এগুলার মতো, বড়দেরও আছে। তাছাড়া জায়ানের পুপও ক্লিয়ার হচ্ছে না আর কি, লুজ মোশনের মতো হচ্ছে। সো এটার জন্য প্রোবায়োটিক্স দিচ্ছি। এটা ওভার the counter কিনেছি, আগেও জায়ানকে দিয়েছি। এটা খুবই ভালো বাচ্চাদের জন্য, একদম দেখা যায় ওদের পুপটা ক্লিয়ার হয়ে যায়, আর ঝামেলা হয় না, পেটে দেখা যায় কোনো ব্যাকটেরিয়া থাকলে সেটা ক্লিয়ার হয়ে যায়। সো এই তো জ্বরের ওষুধ দিয়ে, কাশের কফের ওষুধ দিয়ে বাসা ভরে গেছে। আরও নিয়ে আসছি, যেহেতু বললো যে আরও কয়েকদিন স্টে করবে, তাছাড়া ঠান্ডাও পড়েছে অনেক।
এই তো বাসায় এসে একটু রান্না করছি। তাছাড়া আজকে তানিয়াপুর বাসায় রাতে ডিনারে দাওয়াত আছে। দেখি বাচ্চারা যদি সুস্থ থাকে তাহলে যাব, আদারওয়াইজ ক্যান্সেল করব। তো দেখা যায় জ্বর কাশি হলে মুখে একটু ঝাল জিনিস ভালো লাগে বা শুটকির তরকারি ভালো লাগে, তাই চিন্তা করছি শুটকি দিয়ে একটু সবজি রান্না করি। দেখতে পাচ্ছেন এটা চাপা শুটকি এবং কাচকি মাছের শুটকি দিয়ে মূলা রান্না করব। সো মূলাটা আমার শাশুড়ি খুব সুন্দর করে কেটেছে আর ওনার কাছে এটা শেখা। তো এটা বেশি কিছু না, জাস্ট অল্প করে পেঁয়াজে জাস্ট হলুদ, মরিচ, লবণ, এই তো এটা দিয়ে চাপা শুটকিটা একটু ভুনা করে দেন মূলাগুলো দিয়ে দিব। আর কাচকি মাছটা পরে দিব। আর মনে রাখতে হবে শুটকিটা ভালো করে ধুয়ে নিতে হবে। খুব বেশি পরিমাণে শুটকি দরকার হয় না, অল্প কিছু শুটকি দিলেই হয়। যেহেতু চাপা শুটকির স্মেলটা অনেক বেশি বেশি হার্ড, তাই অল্প করে দিলেই হবে। আর মূলা শাকগুলো পরে দিয়ে দিচ্ছি, এতে করে একটু সবুজ সবুজ থাকবে, নতবা দেখা যাবে একদম রান্না হয়ে গলে যায়। এই তো ঝটপট হয়ে গেল আজকের শুটকি দিয়ে মূলার তরকারি। একটু ঝাল ঝাল করে করা হয়েছে। এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যখন জ্বরের মুখ, তখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। আর জিসাম এগুলা খায় না, তাই জিসামের জন্য চিন্তা করছি একটু চিকেন রান্না করব। এই তো, আর দেখি বাচ্চাদের জন্য কি করা যায়। তাছাড়া রাতের প্ল্যান এখনও চিন্তা করিনি, দেখি কি করি। আর সেই সাথে একটু চিকেন রান্না করছি। দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল করে করেছি, কারণ জায়ান ডাল দিয়ে ভাত খেতে চায় না, ও সবসময় চিকেনের ঝোলটা দিয়ে ভাত খেতে লাইক করে। আর একটু ঝাল করেছি। সবশেষে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, এতে করে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো আসে চিকেন বা বিফে। এই তো রান্না শেষ হয়ে গিয়েছে মোটামুটি। রান্না বান্না শেষ হয়েছে, তারপরও খানা পিনা শেষ হয়নি, কারণ জায়ান একদমই ভাত খেতে চাচ্ছে না, সে বলতেছে নুডলস খাবে। তাই আমি তার জন্য একটু ঝাল ঝাল করে নুডলস রান্না করছি। এটাতে সসেস দিয়েছি, আলু দিয়েছি। আপনারা ম্যাগি নুডলস বা যে কোনো রামেন নুডলসের ভিতরে আলু দিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাছাড়া ডিমও দিয়ে দিচ্ছি। চিন্তা করেছি যেহেতু ভাত খাবে না, তাই নুডলসের ভিতরে সবজি, ডিম সব কিছু দিয়ে দিই, এটাই ভালো হবে। এই তো নুডলস আমি সবসময় এভাবে একটু মাখা মাখা ঝাল ঝাল করি। এটার রেসিপি আজকে আর দেখানো হচ্ছে না, আমি ভুলে গিয়েছি। অন্য কোনো দিন ইনশাল্লাহ আমার নুডলসের একটা রেসিপি আমি শেয়ার করব সবার সাথে।
সবশেষে এখন রাত ৮টা বাজে। চিন্তা করেছিলাম আজকে রাতে বের হব না, তারপরও তানি আপুর বাসায় যেতেই হবে যত রাতই হোক। সো হুটহাট করে একটু রেডি হয়ে নিলাম, কিছুই না, পুরা বাসার যেভাবে থাকি সেভাবেই চলে যাচ্ছি। অন্য কোনো বাসা হলে দেখা যেত আজকে ক্যান্সেলই করতাম, যেহেতু শরীর ভালো না, বাচ্চাদের শরীরগুলো ভালো না। যাই হোক, এই তো টুকটাক রেডি হয়েছে, এখন যাব।
সারাদিন কিছু খাও নাই, একটু খেয়ে নাও, আসো। তোমার ফেভারিট দেখো মোমো, খাবা না? হ্যাঁ খাবা না? একটা খাও, একটা, ওকে? একটা খাও, না খেলে তুমি ইয়ানিরা বাসায় যেয়ে কিভাবে খেলবা বলো? এই যে খাওয়ার কথা বললে কান্না শুরু হয়ে যায়। একটু খেতে হবে।
ভিডিও চলছে?
ইয়েস। বাহ, অনেক কিছু রান্না করছো তো।
অনেক কিছু,
ইলিশ, গরু, কোপ্তা, কালিয়া কাবাব। এই যে আমাদের টুসি মামি, আমি এসে অ্যাপেটাইজার সবকিছু মিস করে ফেলছি।
সেই মাশাআল্লাহ।
অবশ্যই মাশাআল্লাহ, এত সুন্দর মানুষকে দেখে তো মাশাআল্লাহই বলবো, আর কি বলবো?
না না, খাওয়া খাওয়া খাওয়া।
না না না, আমি খাওয়া আমি বুঝছি আপনি এটাই বলছেন, বাট আমি আমার কথা বলছি। Looking pretty violet. এই যে, এই যে আজকের আমি লেট লতিফ। খানা পিনা চলতেছে, ছেলেরা সবাই খাচ্ছে, গল্প চলতেছে, ওই যে উপরে পোলাপাইন খেলতেছে। এই যে আমাদের সুন্দরী লজ্জা পেয়ে গেছে।
সবাই দেখে এবং আমার
Adjective, adjective, adjective.
Adjective, adjective, adjective. আলহামদুলিল্লাহ, উনি আজকে আমাদের খাবার
ও মাই গড, কত কিছু বললো আপনাকে ইন্ট্রোডিউস করার আগে আমি।
আমি লজ্জিত। আলহামদুলিল্লাহ। এবং দেখো সবাই সেরা করে দিচ্ছে।
লাইভ, লাইভ চলতেছে, লাইভ।
সিরিয়াসলি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন গানের আসরে বসেছি। দেখতে পাচ্ছেন আরাফাত ভাইয়ের কণ্ঠের গান ছাড়া তো আমাদের আড্ডা শেষই হবে না। ভাইয়াকে সবসময় আমরা বদার করি, প্রতিটা পার্টিতে গান গেতেই হবে। সো ভাইয়াও আমাদের মন রক্ষা করার জন্য খুবই সুন্দর গান গাচ্ছে।
অনেকদিন পরে গানটা।
ওইসবের থেকে এটা বেটার।
সাত রঙা মেঘগুলো যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।